पिया कमरे में चलो जरा सा मोहब्बत मानो कि तुम हो सीधे साधे तुम्हें हूँ चमक।
এই তুমি যখন তখন কেন শুরু হয়ে যাও?
पिया कमरे में चलो,
যখন তখন কামরায় আমি যেতে পারবো না, ঠিক আছে?
पिया कमरे में चलो, पिया कमरे में चलो, पिया कमरे में चलो
বললাম তো যাবো না, বললাম তো যাবো না। তো মাথায় খারাপ নাকি? বললাম তো যাবো না এখন, পরে যাবো রাতে।
कि तुम हो सीधे साधे।
হ্যাঁ আমি সিধা সাদা, কিন্তু একটু আমাকে খিদে পেয়েছে প্রচুর, একটু আমাকে বিরিয়ানি খাওয়াও।
तुम्हें हूँ चमक छलो, आओ दाबा दो होले होले राजा जी,
হলে হলে কামারিয়া ডোলে ডোলে
दाबा दो होले होले राजा जी।
হলে বলে আমি দাও না, এমন দাবাম দাবাবো তোকে, তখন বলবে এ মা এগুলো তো বড় বড় আম হয়ে গেল, তখন তুই এই গানটা গাইবি।
সোশ্যাল মিডিয়া খুললে তো এখন নন্দিনী দি, কালী দি বা মিষ্টি দি আর তোমরা দুই বোন। তো তোমরা কি নন্দিনী দি বা কালী দিকে চেনো?
চিনি সেটাও বলবো না, আবার যে চিনি না সেটাও
মানে কি বলতে চাস তুই?
না।
অনেকে কমেন্ট করছে এরা মরা চিকেন দিচ্ছে, এদের
কে বলেছে বুনু তোমাদের এখানে মরা চিকেন পাওয়া যায়?
বিরিয়ানি ভালো না। তা তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যদি এগুলো প্রমাণ করতে পারো তোমাদের যত বিরিয়ানি খাবে সব ফ্রি।
ওসব বাদ দাও, আমাকে একটু খিদে পেয়েছে, কিছু বিরিয়ানি খাওয়াও।
বিরিয়ানি তো শেষ হয়ে গেছে।
কি বিরিয়ানি খতম?
না না।
আরে বেশি কাঁদিস না রে, তোর জন্য আমি বার্গার নিয়ে আসছি।
কি আনছিস? দে তাহলে। কি এটা ভাই, বার্গার? Thank god, প্রচুর খিদে পেয়েছিল, একে বলে বলে আমি হেপসে গেছি।
বলেন কি?
ভাবছি তাই এখন বার্গারটা খাই। আহা, সে মানে সেই, একদম সেই, ভেরি টেস্টি। ভাবছি এখন। আহা, জাস্ট ইয়ামি বার্গার। ভাবছি এখন রোস্টিং ছেড়ে ফুড ব্লগার হয়ে যাবো আমি, তাহলে আমি অনেক খেতে পারবো, তাও আবার ফ্রি ফ্রি, যেমন বিরিয়ানি, সবই সবই সবই, বার্গার, পিৎজা সব কিছু রিভিউ দেবো। টেস্ট হোক বা না হোক, শুধু বলবো অসাধারণ সেই।
আচ্ছা, এখন আমরা কিন্তু চলে এসেছি সেই ভাইরাল, রীতিমতো সোশ্যাল মিডিয়া খুললেই এই দুই বোনের বিরিয়ানির দোকান দেখতে পাচ্ছি, মানে কি বলবো রীতিমতো কিন্তু ভাইরাল। আচ্ছা, তোমাদের নামটা একটু শুনে নাও ফার্স্টেই।
সায়নী ঘোষ।
আচ্ছা, তোমার নাম? সুনয়নী ঘোষ।
বাহ, দারুণ মিষ্টি নাম তো, নামটা শুনেই আমি প্রেমে পড়ে গেলাম।
আসলে আমার মায়ের আজকে স্বাদ, হ্যাঁ আমার আট প্রায় সতেরো বছর বয়স, তো এখন মা প্রেগনেন্ট।
না, এটাকে আমি ভুল শুনলাম?
হ্যাঁ, আমার আট প্রায় সতেরো বছর বয়স, তো এখন মা প্রেগনেন্ট।
বোনের বোন তেরো বছর, দিদির বোন সতেরো বছর, মাঝখানেটা ফাঁকা, আর আবার এখন মায়ের প্রেগনেন্ট।
একদম হায়দ্রাবাদি স্টাইলে বিরিয়ানি, ভালো বিরিয়ানি খেতে গেলে
দুই বোনের বিরিয়ানির দোকানে।
ঠিক আছে বলো, ঠিক আছে, তারপর বলো। এই বাড়া যখনই ভিডিও বানাতে তখনই এগুলো চালায়, দিমাগ খারাপ হয়। হাট।
একটু আলু ফালু দেখাও।
এদের ব্লগারগুলো দেখলে আমার প্রচুর রাগ জ্বলে, কেন জানো? জানি না তখন তখন সালে কি দেখতে চায়।
এবার একটু আলু ফালু দেখাও, একটা পিস দেখাও, এই পিসটা দেখাও।
এই দেখুন, এই দেখুন পিসটা জাস্ট দেখুন, লাভলি, একদম চিকেনের লেগ পিস দিয়ে।
তো বিরাট সাইজ, ওহো, আরে আলু দেখাও, আলু দেখাও।
তো এইসব ব্লগারগুলো দেখলে আমার একটা কথা বলার ইচ্ছে হয়, কি জানো? তেরি মা কি
কন্ট্রোল।
একটু নাচাও চিকেনটা, নাচাও একটু, চিকেনটা নাচাও একটু দেখি।
আচ্ছা, তুমি যে হায়দ্রাবাদি বলছো,
বিরিয়ানি তো অনেক দেখলাম, একটু এদের ইনস্টাগ্রাম রিল দেখে নি, ঠিক আছে?
তোমাকে পাওয়ার জন্য অসম্ভব বায়না করেছি।
এক বোন ভাই কাউকে ভোলার জন্য চোখের জল ফেলছে,
অভিমান মন ভাঙা গান
আর এক বোন একটা ব্লগারের সাথে প্রেম করছে।
ये बहन का लोड़ा, ये जहां दिख जाता ना मेरे को गुस्सा हो रहा था भाई।
তারপর যখন ধরা পড়ে যাবে তখন বলবে কি
রাহুল জাস্ট ফ্রেন্ড হয় আমার।
আর যখন বয়ফ্রেন্ডের বার্থডে হয় তখন happy birthday to
happy birthday to you,
happy birthday dear Rahul,
happy birthday happy birthday.
এত কিছু হওয়ার পরেও স্বীকার করবে না তাও শুধু একটা কথাই বলবি।
তো সেটা আবারও আমি বলছি, রাহুল জাস্ট ফ্রেন্ড হয় আমার, এর বেশি কিছু না, জাস্ট ফ্রেন্ড হয় আমার।
সুনয়নী আর সায়নী দুই বাচ্চা, তাই তো? দুই বাচ্চা, তাই তো?
হুম, বোকাচোদা বাচ্চা, বাচ্চা মনে হয় তোর, ওদিকে প্রেম করছে, বাচ্চা মনে হয় তোর, এক নাম্বার বোকাচোদা মনে হয় না। এ কথাটা কে বলছে? না রাহুলে বলছে, কারণ ও ফুল ফুড ফুড ব্লগার তো, তো তাই হতে তো পারে, নাও তো পারে, কিন্তু আমি জানি না।
ভেবেছি যতবার তোমাকে, এসেছি আমি যে অন্তহীন তোমাকে।
গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর হ্যাঁ, এরকমই যদি রোস্টিং ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে পাশে না লাইক করে দিও। বাই।